ABM Mosharraf Hossain, আমি আপনার কাছে আবার আসবো। ডক্টর Sajedul Huq রুবেল ভাই, আপনার কাছে যেতে চাই, কোন পদ্ধতিতে ভোট হবে, বিদ্যমান ব্যবস্থায় না নতুন বন্দোবস্তে?
প্রথম কথা হচ্ছে, বাংলাদেশের মানুষ কিসের জন্য অপেক্ষা করছে? বাংলাদেশের মানুষ যে জিনিসটা হারিয়ে গিয়েছিল বহু বছর ধরে, যুগের উপর ধরে মানুষ নির্বাচনে ভোট দিতে পারে নাই, নিজের ভোটে নিজের সরকার গঠন করতে পারে নাই বাংলাদেশের মানুষ। 14 সাল, 18 সাল, 24 সাল বারবার প্রহসনের নির্বাচনের সম্মুখীন হয়েছিল। ফলে মানুষের একটা আকাঙ্ক্ষার জায়গা হচ্ছে তার এই ভোটাধিকার, যে ভোটাধিকার জন্য সে শুধুমাত্র 24-এ না, সে বারে বারে রক্ত দিয়েছে। 69 থেকে শুরু করে 90 অবধি বারবার সে রক্ত দিয়েছে, বারবার এই অধিকারটা কিছু হাতের কাছে এসছে, আবার ফসকায় গেছে। এইবার আবার সেই অধিকারটা সে ফিরে পাচ্ছে। সে অপেক্ষা করছে, অধীর অপেক্ষা করছে বাংলাদেশ, যে বাংলাদেশের মানুষ একটা ভোটের দ্বারা একটা নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে, একটা সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে সে একটা সরকার পাবে, একটা নির্বাচিত সরকার পাবে।
হুম হুম হুম
এটা একটা শ্রমিক থেকে শুরু করে একটা মধ্যবিত্ত, একটা ব্যবসায়ী, একটা উদ্যোক্তা, সবাই ভাবছে যে কবে দেশ একটা স্থিতিশীল অবস্থা আসবে, কবে দেশ একটা নির্বাচিত সরকারের অধীনে পরিচালনা করবে। এখন যে সমস্যাটা আমরা দেখছি ইদানিং, আমরা দেখেছি বিগত 5ই আগস্ট হচ্ছে জুলাই ঘোষণা দেওয়ার পর রাতের সন্ধ্যাবেলায় যখন হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা যখন বললেন হচ্ছে যে জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন যে হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবেন এবং তিনি নির্বাচন কমিশনকেও চিঠি দেওয়ার কথা বললেন।
জাতির উদ্দেশ্যে ভাষণ দিলে,
এর মধ্য দিয়ে আমরা দেখলাম যে আমরা সেই একটা প্রতিক্রিয়া ব্যক্ত করলাম যে হ্যাঁ, এখন এই বিষয়টি এক ধাপ অগ্রগতি হলো। কিন্তু এক ধাপ অগ্রগতি হওয়ার পরপরই আমরা দেখছি, বা সেদিনই কিন্তু দিনের বেলা আমরা দেখেছি যে জামাত ইসলাম তার সমাবেশ করে তারা বলেছে পিআর ছাড়া নির্বাচনে তারা অংশগ্রহণ করবেন না। এবং আমরা পরবর্তীতেও দেখেছি যে এনসিপি বলছে গণভোটের কথা, কেউ কেউ বলছে হচ্ছে সংবিধান সভার নির্বাচনের কথা বা গণপরিষদের নির্বাচনের কথা ইত্যাদি ইত্যাদি বিষয়। এই বিষয়গুলো মিলেই কিন্তু একটা ঘোলাটে পরিস্থিতি, এবং যে কারণে আমাদেরকে এখন খুঁজতে হচ্ছে যে কোন পথে আমরা নির্বাচনে যাব। সোজা এবং সাপটা ব্যাপার। দেখুন, আমাদের এখন এই যে আমরা এই গণ অভ্যুত্থান পরবর্তী যে রাজনৈতিক যে বলয়ের মধ্যে দিয়ে আমরা অগ্রসর হচ্ছি, সেখানে কিন্তু তিনটি মাত্রা, তিনটি দায় আছে, যে তিনটি দায় এই রক্তাক্ত গণ অভ্যুত্থান আমাদেরকে দিয়ে গেছে।
জি,
প্রধান আপনার উপদেষ্টা সরকারকেও দিয়ে গেছে, এবং আমরা যারা রাজনীতি করছি, ক্রিয়াশীল রাজনৈতিক দল, প্রত্যেক দলের কাছে কিন্তু তিনটা দায় রয়েছে। এরা একটি হচ্ছে সংস্কার, একটি হচ্ছে বিচার, আর একটি হচ্ছে আপনার
নির্বাচন।